সৃজিতা, মানে দেখো এখানে 2x² minus 3x plus 4 আছে। তো এই যে রাশিমালা, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2। এই দেখো এক্স স্কোয়ারের সহগ 2, মানে 2 ইন্টু এক্স স্কোয়ার মানে 2x square. যদি বলি যে এক্স স্কোয়ারের সহগ কত, তাহলে 2 বলবো, আবার 2 এর সহগ এক্স স্কোয়ার বলবো। 2 এর সহগকে আমি এক্স স্কোয়ার বলতে পারবো। এবার আবার এর যদি আমরা উৎপাদক বের করতে যাই তাহলে কিন্তু বিষয়টা কিন্তু অন্যরকম হবে, সেটা আমি তোমাকে আবার আলাদাভাবে দেখিয়ে দেবো। দেখো তাহলে এখানে x square 2x² minus 3x plus 4, এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2, এই যে দেখো 2, ঠিক আছে। আর এক্সের সহগ হচ্ছে কত বলো তো? এই এক্সের সহগ কত? এখানে কত আছে? 3 আছে। হ্যাঁ, কিন্তু তার আগে কিছু আছে, মাইনাস চিহ্ন আছে, মানে শুধু 3 বলা যাবে না কিন্তু, মানে সঙ্গে কিন্তু সাইনটাও বলতে হবে। প্লাস থাকলে সেটা না বললেও চলে, মানে যদি এখানে যদি প্লাস থাকতো এখানে শুধু 3 বলতাম, তার মানে প্লাসই বোঝা যেত, প্লাস 3 বোঝা যেত। তাহলে এখানে এক্সের সহগ হচ্ছে -3, ঠিক আছে, এক্সের সহগ কত? -3। আর এখানে যদি প্লাস থাকতো তাহলে +3 হতো। তাহলে এখানে এক্সের সহগ হচ্ছে -3। আর এখানে যে এই +4, এটা কিন্তু ধ্রুবক, +4টা হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে ধ্রুবক পদ হচ্ছে +4। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করো, এখানে এক্স স্কোয়ার -5 আছে, এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ কত? মানে এখানে কিছু নয়, মানে 1 ধরবো, 1, এক্স স্কোয়ারের সহগ 1। আর আমরা এখানে ধ্রুবক পাচ্ছি, ধ্রুবক কত পাচ্ছি? -5, 5-এর আগে চিহ্ন আছে মাইনাস, তাহলে -5 পাচ্ছি। তাহলে তুমি কি বলতে পারবে যে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? কারণ এখানে তো এক্স দেওয়া নেই, এক্স স্কোয়ার দেওয়া মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1, আর এখানে ধ্রুবক হচ্ছে -5। তাহলে এখানে এক্সের সহগ কত? এক্সের সহগ, কারণ এখানে কি এক্স দেওয়া আছে? দেওয়া নেই। এখানে এক্স স্কোয়ার দেওয়া আছে আর 5 দেওয়া আছে। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ারের সহগ 1 ধরলাম, আর এই ধ্রুবক -5, ধ্রুবক -5, তাহলে এখানে এক্সের সহগ কী হবে? এখানে কি এক্স দেওয়া আছে কোথাও? কিন্তু আমাদের ধরে নিতে হবে, তাহলে এক্সের সহগ আমরা কত ধরবো? 0 ধরবো, 0 ধরবো, এক্সের সহগ 0 ধরবো। তা কেন ধরবো সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি বন্ধু, বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে এখানে এই যে এক্স স্কোয়ার -5, এটাকে আমরা কীভাবে লিখতে পারি? এক্স স্কোয়ার মাইনাস, ঠিক আছে, এক্স স্কোয়ার মাইনাস এক্স ইন্টু জিরো এটা লিখতে পারি। এক্স ইন্টু জিরো মানে জিরোই, হ্যাঁ, এক্স ইন্টু জিরো মানে জিরোই। আবার এটাকে এখানে মাইনাস না বলে তুমি এখানে প্লাস চিহ্ন দিতে পারো, মানে এক্সের সঙ্গে শূন্য যোগ করাও যা আর শূন্য মাইনাস করাও তাই, মানে শূন্য তো শূন্যই। তা দুইয়ের সঙ্গে শূন্য যোগ করলেও দুই হয়, আবার দুইয়ের সঙ্গে শূন্য, দুইয়ের থেকে দুই শূন্য মাইনাস করলেও দুই হয়, তাই তো? তাহলে আমি এখানে এটা মাইনাস এক্স ইন্টু জিরো ধরতে পারি, আবার এখানে প্লাস এক্স ইন্টু জিরো ধরতে পারি, ঠিক আছে? আর এদিকে আছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, ঠিক আছে, এটা ধরতে পারি। তাহলে এইভাবে আমি এখানে বলতে পারবো এক্সের সহগ জিরো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফাইভটাকে আমি কীভাবে লিখতে পারবো? X square plus x into zero, ঠিক আছে, এক্স ইন্টু জিরো, ঠিক আছে। অথবা তুমি এটাকে জিরো ইন্টু এক্সও লিখতে পারো। এই যে এটাকে এক্স ইন্টু জিরো, তো আমি এটাকে ঘুরিয়ে দিয়ে আবার অন্যভাবে লিখি, দেখো x square plus zero into x, এই এক্স ইন্টু জিরো যা জিরো ইন্টু এক্সও তাই, কিন্তু মাইনাস ফাইভ, এটাও লিখতে পারি। তাহলে আমি এখানে প্লাস দিতে পারি, আবার মাইনাসও দিতে পারি। এটাকে লিখতে পারি x square minus zero into x minus five, এটাও লিখতে পারি, বুঝা গেল? তাহলে এখানে এই যে জিরো, জিরোর পাশে মাইনাস থাকুক আর প্লাস থাকুক, যাই থাকুক না কেন, সেটাকে আমরা জিরোই ধরবো, ঠিক আছে? কারণ জিরো পজিটিভ বা নেগেটিভ কোনোটাই হয় না, হ্যাঁ, জিরো পজিটিভ বা নেগেটিভ কোনোটাই হয় না, বুঝতে পেরেছ? মানে আমরা এই জিরোর পাশে প্লাস মাইনাস কিছুই দেবো না, ঠিক আছে? জিরো পজিটিভও নয় আবার নেগেটিভও নয়, জিরো পজিটিভ বা নেগেটিভ কোনোটাই নয়, ঠিক আছে? যেমন আমরা যদি সংখ্যা রেখার কথা বলি, দেখো তোমাকে আগের দিন দেখিয়েছিলাম, এখানে ধরো জিরো আসবে আর এই ডান দিকেরগুলো এটা প্লাস হবে, +1 +2 +3, আর বাদিকেরগুলো এখানে -1 -2 -3 এভাবে আসবে। এই জিরোর বাদিকের এগুলো ঋণাত্মক সংখ্যা আর জিরোর ডান দিকে এগুলো ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? এই সবগুলো কিন্তু ইন্টিজার্স, আর এগুলো হচ্ছে জিরোর ডান দিকে পজিটিভ ইন্টিজার্স আর জিরোর বাদিকে নেগেটিভ ইন্টিজার্স, ঠিক আছে? যাই হোক, তাহলে এখানে আমরা সেই অনুযায়ী এখানে এক্স স্কোয়ার মাইনাস ফাইভটাকে আমি লিখতে পারি x square plus 0 into x minus 5 এভাবে লিখতে পারি, অথবা লিখতে পারি x square minus 0 into x minus 5, ঠিক আছে? আর যেহেতু যোগের ক্ষেত্রে মানে গুণের ক্ষেত্রে বিনিময় নিয়ম মেনে চলে, এখানে এক্স ইন্টু জিরো যা জিরো ইন্টু এক্সও তাই কিন্তু, ঠিক আছে? আমরা একটু আগে বলেছি যে আগের ভিডিওতে বলেছি যে যোগ এবং গুণের ক্ষেত্রে বিনিময় এবং সংযোগ নিয়ম মেনে চলে, যোগ এবং গুণের ক্ষেত্রে বিনিময় সংযোগ নিয়ম মেনে চলে, বিয়োগ আর ভাগের ক্ষেত্রে বিনিময় এবং সংযোগ নিয়ম মেনে চলে না, তাই তো? তাহলে এখানে এক্স ইন্টু জিরো জিরো ইন্টু এক্সও তাই। তাহলে আমি এখানে কি বলতে পারি, এক্স স্কোয়ার মাইনাস ফাইভে আমি এখানে এক্স স্কোয়ারের সহগ 1 ধরলাম, আর এখানে ধ্রুবক হচ্ছে -5, আর এখানে যেহেতু এক্স নেই কিন্তু মনে মনে ধরে নিতে পারি যে এক্সের সহগ 0। তাহলে এখানে আমি প্লাস সাইনও ধরতে পারি, আবার মাইনাস সাইনও ধরতে পারি। তো এটা বুঝতে পেরেছো? এটা তোমার, তাহলে আমরা এখানে কি পেলাম যে 2 x square minus 3 x plus 4-এ এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2, এক্সের সহগ -3, ধ্রুবক হচ্ছে 4। আবার এক্স স্কোয়ার মাইনাস ফাইভের ক্ষেত্রে আমরা কি পেলাম, এক্স স্কোয়ারের সহগ 1 আর এক্সের সহগ 0, এখানে কোনো কিছু দেওয়া নেই, তার মানে এক্স স্কোয়ারের সহগ মানে 0 ধরবো। যদি কিছু দেওয়া না থাকে তখন আমরা কি এক্স স্কোয়ারের সহগ 0 ধরে নেব, আর এখানে ধ্রুবক হচ্ছে -5। তাহলে এটাকে আমরা দ্বিঘাত রাশিমালা ধরতে পারি, দ্বিঘাত রাশিমালা ধরতে পারি, অর্থাৎ এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। যে এক্স এর সর্বোচ্চ ঘাত যদি 2 হয় আমরা তাকে কি ধরবো, দ্বিঘাত রাশিমালা, দ্বিঘাত রাশিমালা। ব্যাপারটা বুঝেছো?
তাহলে মনে হয় তাহলে এখানে 2x square minus 3x plus 4 এটা কি দ্বিঘাত রাশিমালা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 5 এটা কি, এটাও কিন্তু দ্বিঘাত রাশিমালা, কারণ এক্সের সর্বোচ্চ ঘাত 2। তুমি একটা উদাহরণ বলো তো, যে একটা দ্বিঘাত রাশিমালার একটা উদাহরণ বলো তো, যেখানে অর্থাৎ মানে এক্সের সহগ মানে এক্সের পাওয়ার মানে সর্বোচ্চ পাওয়ার 2 থাকবে, অর্থাৎ 2 থাকবে, এরকম একটা রাশিমালা বলো তো। আমি একটা বলি, দেখো, ঠিক আছে, তোমার মনে করে বলতে হবে তো, প্রথম প্রথম তো আমি আর একটা উদাহরণ বলি। এখানে যেমন 2x square minus 3x plus 4 আছে, আমি আর একটা উদাহরণ বলি। যদি থাকে মনে করো 5x square minus 3x plus 2, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ কত বলো তো? এখানে এক্স স্কোয়ারের সহগ কত? 5। এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 5, আর এক্সের সহগ -3, আর এখানে +2 হচ্ছে ধ্রুবক, বুঝতে পেরেছ? +2টা ধ্রুবক। যদি আমি এরকম থাকতো 9x square minus 5, ঠিক আছে, তাহলে এটাকে কি আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো? পারবো, কারণ সেই আগের নিয়ম অনুযায়ী দেখো, এখানে যেমন এক্স স্কোয়ার মাইনাস 5কে আমরা দ্বিঘাত রাশিমালা বলেছি, কারণ এখানে এক্সের মানটা 0 ধরে নিয়ে মানে এক্সের সহগ 0 ধরে নিয়েছি, সেই হিসাবে এটাকেও আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো। তাহলে এখানে যেমন আমি বলেছি যে এক্স স্কোয়ারের সহগ 5 অর্থাৎ +5, এক্সের সহগ -3 আর ধ্রুবক হচ্ছে 2, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত বলতো?
9,
9। আর এখানে এক্সের সহগ কত বলতো? এখানে তো এক্সটা উজ্জ্ব আছে, মানে এখানে এক্স দেওয়া নেই, অথচ আমরা ধরে নেব এখানে এক্সের সহগ কত ধরে নেব?
0,
0 ধরে নেব, এক্সের সহগ 0 ধরে নেব। আর এখানে ধ্রুবক কত? এখানে ধ্রুবক কত?
-5,
-5। এইবার ঠিক আছে, thank you. আচ্ছা, যদি এরকম থাকে 9x to the মানে 9x cube minus 3x square minus মনে করো 5, তাহলে এটাকে কি আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো?
পারবো না, এটাকে আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো না, কারণ এখানে এক্সের পাওয়ার কত আছে? এক্সের সর্বোচ্চ ঘাত 3 আছে, এখানে এক্সের সর্বোচ্চ ঘাত 3, এই কারণে আমরা এটাকে দ্বিঘাত রাশিমালা বলতে পারবো না। এটা কিন্তু দ্বিঘাত রাশিমালা নয়, কারণ এখানে এক্সের সর্বোচ্চ ঘাত 3 আছে। কারণ দ্বিঘাত রাশিমালা হতে গেলে এক্সের সর্বোচ্চ ঘাত 2 হতে হবে। তাহলে এটাকে আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো না, কারণ এইটাকে আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো না, কারণ কি এখানে এক্সের সর্বোচ্চ ঘাত 3। তা ম্যাক্সিমাম এক্সের সর্বোচ্চ ঘাত কত থাকতে হবে? 2 থাকতে হবে। মানে এটাকে আমরা দ্বিঘাত রাশিমালা বলতে পারবো, এটাকে দ্বিঘাত রাশিমালা বলতে পারবো, এটাকেও দ্বিঘাত রাশিমালা বলতে পারবো, কিন্তু এটাকে দ্বিঘাত রাশিমালা বলতে পারবো না। ওকে।